শ্রীবাস প্রভু খালি, গৌর, তুমি কখনো হাসো, কখনো কাঁদো, তোমার ভাবের গতি তো কিছুই বোঝা যায় না। এই যে গোরা, গোরা, সকলের গোড়া, সব কাজের গোড়া, ভজনের গোড়া, সেটাই হচ্ছে গোড়া। কীর্তন শুনে কি করবেন? সারা জীবন কীর্তন শুনে করবেনটা কি? কীর্তনে যা আছে তাই, ওই বাল্যপালা, ওই গোষ্ঠপালা, ওই সূর্য পূজার পালা, ওই উত্তর গোষ্ঠপালা, ওই রূপ অভিসার রাসরসা, যা আছে তাই। কীর্তন, কীর্তন কি রতন, আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে যে কীর্তনের ভিতরে কি রতনটুকু আছে। হরি বল।
হরি বল, হরি বল।
সারা জীবন এক একটা গ্রামে তিনটা চারটা করে হরিবাসর হয়। বাবারে, আসরে যতটুকু কথা হবে, অনুমানের কথা একটাও হবে না, সব বর্তমানের কথা হবে। আমি ফার্স্টেই বলেছি যে অনুমানে কৃষ্ণ ভজন করা আর কানার কাছে দর্পণ ধরা একই ব্যাপার।
বাবা।
কেননা আমাদের কীর্তন কি আগে জানতে হবে, কি রতন। জাগতিক জগতে বাস্তবতা নিয়ে কীর্তন করতে হবে, যে আমাদের জাগতিক জগতে কি হচ্ছে না হচ্ছে, জাগতিক জগতে কি হচ্ছে না হচ্ছে। ঘরে ঘরে অনেক কীর্তনিয়া হয়েছি, অনেক দোহার হয়েছি, অনেক বাজিয়া হয়েছি রে বাবা, কিন্তু মনের মতো একজন ভক্ত হতে পারছি, মনের মতো ভক্ত হতে পারছি। ভগবানকে আমাকে ভালোবাসে, ভগবান এগুলো ভালোবাসে। এই জন্য আমার দাদু গোসাই একটা কথা বলেছিল, গোপাল রে, এ বাবা, সারা পৃথিবী দেশ বিদেশ ঘুরে হয় রে বাবা 12, আরে ঘরের ভিতরে বসে হয় হলো 13। যাহা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তাহা আছে আমাদের এই মানবিক দেহে, তাহাই আছে আমার এই মানবিক দেহে। শোনো রে মানুষ ভাই, সবার উপর মানুষ, তাহার উপরে কিছু। সর্বসাধন সিদ্ধি হয় যার, মানুষ গুরু নিষ্ঠা যার। তো মানুষ গুরুই হচ্ছে আসল রে বাবা।
যে খায়, যে চলিতে পারে, যে মলমূত্র ত্যাগ করে, তার পূজা করবে আগে মন, তারপরে সেই পূজার দিকে যাস। যে খায়, যে খাইতে পারে, যে চলিতে পারে, যে কথা বলতে পারে, তার পূজা আগে কর রে মন। কোন পূজা? নিজেরে নিজে চিনলাম না, নিজেরে নিজেরে চিনলাম না যে আমার ঘরে, আমার ঘরে, আমার ক্যাশে কতটুকু তহবিল আছে না আছে, এইটুকুর হিসাব নিকাশ করলাম, কিন্তু পরের তহবিল আমরা ঠিক মতো খুঁজিতে পাই না।
হরি বল।
তাই বলল যে আগে নিজেকে নিজে চিনো, নিজে নিজেকে নিজে জানো। জানার নামে ধর্ম নয় রে মন, শোনার নামে ধর্ম নয়, মানার নাম রে ধর্ম মন রে। গুরুর কৃপা বলে সবাই শুনে। বললেন জানার নামই ধর্ম নয়, শোনার নামও ধর্ম নয়। আপনি জানে কি করবেন? অনেক ভাগবত জানো, অনেক চৈতন্য জানো, অনেক বেদমন্ত্র জানো, জানে যদি না মানো ওই জানার কোনো মূল্য আছে? অনেক কিছু শুনলা, শুনে তুমি কি করবা? শুনে যদি সেটা না মানো। তাই বললো জানার নামে ধর্ম নয় রে মন, শোনার নামে ধর্ম নয়, মানার নামটাই হলো ধর্ম।
হরি বল, হরি বল।
মানার নামটাই হলো ধর্ম। তাই রাধা নাম
ওরে পরম যত
আরে।
ওই সুরধ্বনি ধারা বহে বহে। অরুণ নয়নে।
আরে সুরধ্বনির ধারা অরুণ নয়ন।
ধারায় ধারা ভেসে যায় রে।
জনধারায় ধারায় ওরে ভেসে যায় রে।
যেন ধরা ধারায় আরে ভেসে যায়।
হরি বল। হইতে ধারায় ধরা ওরে ভেসে যায় রে।
ওই না গৌরা, ওই না জনধারায় ধারায় ভেসে। যায়।
সুর।